জঙ্গলমহল পুরুলিয়ার একটা বড় অংশ জুড়ে বিড়ি শিল্পের চাহিদা রয়েছে। এখানে বহু বিড়ি শ্রমিক বিড়ি তৈরি করেই জীবন জীবিকা নির্বাহ করেন। তাদের জীবনের সঙ্গে যুক্ত এই শিল্প। কেন্দ্রীয় সরকারের নতুন শ্রমনীতি নিয়ে উচ্ছ্বসিত পুরুলিয়ার বিড়ি শ্রমিকেরা। জেলার ঝালদা, কোটশিলা, আরসা, জয়পুর বিভিন্ন ব্লকগুলিতে বিপুল পরিমাণে বিড়ি তৈরি হয়। তাই জঙ্গলমহলের আর্থসামাজিক অবস্থার বিড়ি শ্রমিকদের অবদান যথেষ্ট রয়েছে। ঝালদায় কেন্দ্রীয় সরকারের উদ্যোগে তাদের জন্য গড়ে উঠেছে বিড়ি হাসপাতাল। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের নতুন শ্রমনীতি নিয়ে বিড়ি শ্রমিকদের জন্য নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ। নতুন শ্রমনীতি অনুসারে বিড়ি শ্রমিকদের কাজের সময় নির্দিষ্ট করা হয়েছে। সঠিক সময় বেতন ও ওভারটাইমের কথাও বলা হয়েছে। ন্যূনতম মজুরিও নির্দিষ্ট করা হয়েছে। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন এই আইনে বিড়ি শ্রমিকেরা আশার আলো দেখছেন। এ বিষয়ে বিড়ি শ্রমিক ধীরেন রজক ও অঞ্জনা রজক বলেন, নতুন এই শ্রম আইন লাগু হলে তাদের অনেকটাই উপকার হবে। বিড়ি বেঁধেই তাদের জীবন চলে। অনেক সময়তেই ধার দেনা করতে হয়, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় তাদের। নতুন এই আইন যদি চালু হয় তাহলে আর্থিকভাবে তারা ঘুরে দাঁড়াতে পারবে। তাদের পক্ষে এই আইন হিতকর হবে বলেই মনে করছেন তারা।